হুম হুম ঠিক আছে, দেখছি আমি আয়না দিয়ে। সামনে থাক, সামনে থাক। তোরা দেখ মাসের কি হইব। কালার গুলি এক একটা থেকে এক একটা সুন্দর এত বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ডজোন পেজ থেকে চলে আসলাম লাইভে নতুন এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে। হ্যাঁ, এখানে আপু যে কটা প্রোডাক্ট দেখছেন এগুলি সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। ওকে, তো আপনারা যারা যারা আসবেন এসে আগে একটু বলে দিবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, যে কোনো পার্টি প্রোগ্রামেও আপনারা পরে যেতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, চোখ জোড়ানো একেবারে কালেকশন গুলি। হ্যাঁ, একটু বলবেন লাইভে এসে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, একটু এসে আগে এটা বলতে হবে, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস আমি মানে লাইভটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দেখেও আপনারা শান্তি পাবেন, আবার আমি দেখায়ও আপু শান্তি পাবো না। একটু বলবেন হ্যাঁ লাইভটা ক্লিয়ার আছে কিনা। এখানে অনেকগুলি কালার আছে, ডিজাইন একটাই, কালার দেখেন কতগুলি অপশনও থাকছে, পছন্দনীয় যে কোনো কালার আপনারা নিতে পারবেন। এখন ডিপ কালার পছন্দ হোক, লাইট কালার পছন্দ হোক, সব কয়টা স্ট্যান্ডার্ড আপু। আমি পরে আছি একটু একবারে পিঙ্কিশ পিঙ্কিশ টোন টাইপের একটা কালার, ল্যাভেন্ডার বেজের। তো এই হচ্ছে কি আমার পরা কালারটা। এরপর আপু আপনার সি গ্রিন কালার আছে আপু, আহ খুব সুন্দর একটা হট পিঙ্ক বা রানি ম্যাজেন্ডা কালার। এটা আপু আপনার কলাপাতা কালার, লাইভে না লেমন মনে হইতেছে, এটা কিন্তু লেমন না, কলাপাতা কালার। আমি একবার এটা পড়তে চাইছিলাম, সমস্যা নেই, আমি প্রত্যেকটা পরে ছবি দিয়ে দিব নে। এরপর আপু কাঠালি কালার আছে আপু, বটল গ্রিন, একবার কালচে খুব সুন্দর একটা unique bottle green, onion colour সবাই পছন্দ করি, এই কালারটা অনেক বেশি প্রিটি আপু, স্ট্যান্ডার্ড সিলভার গ্রে টাইপের একটা কালার। দেন আপু আছে ব্ল্যাক কালার, প্রতিটা কালার দেখার মতো, খুব পছন্দ হবে। আমি এগুলির সাইজ আগে বলে দিচ্ছি, আপনারা জয়েন হতে হতে আহ আগে একটু অর্ডার প্রসেসিংটা বলি, তারপর সাইজ বলে দিচ্ছি। আমাদের ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকাকে বিকাশ করতে হবে। বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। অলরেডি পিন পোস্ট করে রেখেছি নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করবা না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, বিকাশ নগদ যাই করো না কেন করে আহ হচ্ছে কি স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবা, তাহলে তাড়াতাড়ি করে আমরা অর্ডারটা মিলে তোমরা অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো, ঠিক আছে? এই হচ্ছে কি আপু প্রয়োজনীয় সব কথা। আগামীকালকে আমাদের অফিস বন্ধ, তো শুক্রবার যেহেতু অফ ডে, সো একটু রিপ্লাইটা একটু লেট হবে, কিন্তু রিপ্লাই পাবা সবাই। হ্যাঁ, একটু হয়তোবা লেট হবে যেহেতু ছুটির দিন আপু, সবাই সবার কাজের ফাঁকে ঝাঁকে সবাই মিলে হচ্ছে কি আমরা আসলে রিপ্লাই গুলি দেই। সো হচ্ছে কি একটু মানে সময় দিতে হবে। আর তাছাড়া আজকে এমনিতে একটু নেট প্রবলেম, তারপরে চেষ্টা করবো রাতের মধ্যেই সবাইকে রিপ্লাই দিয়ে ক্লিয়ার করে দিতে। কোনো ড্রেস যদি পছন্দ হয় ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে রাখবা, আর কোনো কথা বলা যাবে না। এগুলি কিন্তু আপু কোয়ান্টিটি কম আর সাইজ সহ এসেছে, ঠিক আছে, সাইজ সহ এসেছে। অনেকগুলি আপনাদেরকে কালার আমি দিচ্ছি, বাট কোয়ান্টিটি অনেকগুলি দিতে পারছি না। আচ্ছা, এবার আপু আমি এই ড্রেসগুলি সম্পর্কে বলি, যদিও আমি ক্যাপশনে লিখে দিয়েছি, তারপর আমি বলে দিচ্ছি। তিনটা সাইজ পাবেন, এম এল XL. হ্যাঁ, এম এ আপনারা ছত্রিশ আটত্রিশ বডি সাইজের আপুর অর্ডার করতে পারবেন, এল এ আপু চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজের আপুর অর্ডার করতে পারবেন, আর XL এ চৌচল্লিশ আর ছেচল্লিশ বডি সাইজের আপুর অর্ডার করতে পারবেন, ঠিক আছে। তিনটা মেইনলি সাইজ, তিনটার মধ্যে ছয়টা সাইজের আপুরা প্রোডাক্টগুলি নিতে পারবেন। সো সাইজ বলে অর্ডার করবেন, মানে এম এল নাকি XL এটা বলে মেইনলি আপনারা অর্ডার করবেন, তাহলেই হবে, আমরা বুঝতে পারবো যে আপনার কোনটা লাগবে, আমরা দিয়ে দিব, ঠিক আছে। ধরেন যে এম, ধরেন এম এ তো যেমন ছত্রিশও আছে আটত্রিশও আছে, তো আপনার আহ ধরেন আমরা তো হচ্ছে গিয়ে আটত্রিশেরটা দিব, আপনারা কি করবেন, যদি হচ্ছে গিয়ে ছত্রিশের আপুরাও যদি অর্ডার ছত্রিশ যারা অর্ডার অর্ডার করবেন তাদেরকেও তো আমরা এমটাই দিব, তাই না? তো হালকা একটু লুজ ফিটিংস হবে, যদি ওই লুজ ফিটিংস আপনাদের ভালো না লাগে একটু হালকা সাইড চাপাই নেবেন। সুন্দর শেপ বা মেজারমেন্ট গুলি অনেক সুন্দর করে আপু করা হচ্ছে ওভারলক সহ, ঠিক আছে। আর যারা আটত্রিশ তারা তো নিয়েই পরে ফেলতে পারবেন এই আর কি। তবে এগুলি পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস তো একটু ঢিলে ঢালা পরলেই কিন্তু সুন্দর হয়। সো আমার মনে হয় না যে কারো কোনো প্রবলেম হবে। হ্যাঁ, তো আপনারা এম এল XL এভাবে করে সাইজ বলে অর্ডার করবেন, দরকার পড়লে এম এল XL এর পাশাপাশি আবার কোন সাইজ এটাও লিখে দিবেন, হ্যাঁ, যেন আমাদেরও টোটালি একবারে ভুল আপনার কাছে প্রোডাক্টটা না যায়, ভুল যেন না হয়, আবার আপনার আপনারও যেন আপু ভুল না হয়। মানে ক্লিয়ার কি আমি করতে পেরেছি? সাইজ তিনটা M L XL. M A আপনারা ছত্রিশ আটত্রিশ পাবেন, এল এ চল্লিশ বিয়াল্লিশ পাবেন, আর XL এ আপুরা চৌচল্লিশ আর ছেচল্লিশ পাবেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। আচ্ছা, এগুলি পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। পাকিস্তানি ড্রেসগুলির আপু দাম অনেক বেশি থাকে, হুম। সো আমরা অনেকেই হচ্ছে গিয়ে বাজেট ইস্যুর কারণে নিতে পারি না, আর এর জন্য আমরা ইন্সপায়ার্ড ড্রেস কিনি কমের মধ্যে, রিজনেবল প্রাইসে হয়। আচ্ছা, রিজনেবল প্রাইস হলেও কিন্তু আপু এগুলি ড্রেস তিন সাড়ে তিনের নিচে হয় না, সেখানে আপনাদেরকে আমি পঁচিশশো টাকাও না, তার থেকে আরো একটু কমেই দিব ড্রেসগুলি। দেখা মাত্রই পছন্দ হলে তাড়াতাড়ি অর্ডার করুন, কালারগুলি কিন্তু খুবই আইসুদিং। হ্যাঁ, গোল্ডেন I ID থেকে আপু ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ মিমি আপু ওয়ালাইকুম আসসালাম, অনেকে জয়েন হয়ে গেছে, বেশি করে রিয়েক্ট আর শেয়ার দিয়ে দিবেন। আমি স্টার্ট করে দিচ্ছি আপু, কেমন? আচ্ছা, নেক পোর্শনটা একটু দেখেন আপু, এই যে এরকম করে সুন্দর একটা গর্জিয়াস লেগস ওয়ার্ক করে দেওয়া আছে, হাই নেক, আপনার ইনার টিনার পড়তে হবে না, লাইট কালার হওয়া সত্ত্বেও পুরোটা ড্রেসের মধ্যে হাতার মধ্যে এরকম ভারী করে এমব্রয়ডারি ওয়ার্ক। তোমাদের আচ্ছা, thank you so much Bushra Trupti আপু। এই যে দেখেন হাতাটার এখানে সুন্দর আপনার এক্সট্রা একটা অর্গানজা প্যাচেজের মতো করে দিয়ে এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক করছে, খুবই লাক্সারি আপু। এখানে মাল্টি কালার সুতার কাজ, আর এই জায়গাগুলি আপু ম্যাচিং সুতার কাজ, আপনার হচ্ছে কি জরি সুতার ওয়ার্ক করে দেওয়া আছে। হাতার কাজটা দেখলেন। এবার আপু অল ওভার ড্রেসের আমি কাজটা একটু দেখাচ্ছি। মাল্টি কালার সুতার ভেতরে ম্যাচিং সুতার অল ওভারটা এইভাবে লতানো পাতানো কাজ করে দেওয়া আছে। ওকে, এটা মারিয়াবির একটা ইন্সপায়ারে করা। ওকে, এটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে চওড়া একটা প্যানেল প্যাচেস করা অর্গানজার, যেখানে কিনা আপনার ম্যাচিং সুতার কাজ, গ্লিটার সিকোয়েন্স তো থাকছে। এবারে মাল্টি কালার সুতার ওয়ার্ক করে দিয়ে এখানে আবার ড্রেসের যেই কাপড়টা সেই কাপড়ের উপরে এমব্রয়ডারি আরেকটা প্যানেল লাইন করে দিয়েছে। আমি একটু উল্টা সাইড দেখাই, একটা একটু ডিটেলসে দেখালে আপনারা বুঝতে পারবেন, পরের গুলি জাস্ট তাড়াতাড়ি করে আমি দেখিয়ে দিতে পারবো আপনাদেরকে। একটু দেখেন আপু, এটা উল্টা পাশের ফিনিশিং কি পরিমাণ সুন্দর আর এলিগেন্ট লাগছে। মানে আপনারা সুতার ব্ল্যান্ডিংটাও হয়তো বা বুঝতে পারছেন কতটা স্মুথ আপু। ভালো জিনিসের মানে ব্যাপার স্যাপারই অন্যরকম থাকে, তাই না? তো এগুলি কি আপু যে কোনো জায়গায় পরে টরে চলে যাওয়া যায় কিন্তু, হ্যাঁ, কটন ফেব্রিকের মধ্যে আছে, লাক্সারি একটা প্রিমিয়াম কটনের মধ্যে আছে। আর ওড়নাটা আপু আপনার হচ্ছে গিয়ে খুব সুন্দর চান্দুরি একটা হাফ সিল্কের মধ্যে, সুপার সফট, একেবারে লাইট ওয়েট আপু, না ফুলে থাকবে না বারবার শরীর থেকে পড়ে যাবে, কোনো কিছু না। পুরোটা ওড়নার মধ্যে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে, চারিপাশে এরকম বক্স টাইপের কালারফুল ডিজিটাল, ভেতরেও সুন্দর ডিজিটাল, সেই সাথে আপনার হচ্ছে গিয়ে এরকম কাতান স্টাইলের আপু জরি সুতার ওয়ার্কও আছে কিন্তু। একটা দেখেন আমি ক্লোজ দেখাই দিচ্ছি, একটা সুন্দর আপনার সেলফ সুতোর বুননও কিন্তু আছে। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল আপু। এগুলি কি একবারে মার্জিত স্ট্যান্ডার্ড ড্রেস, যে কোনো জায়গায় আপু সুন্দর পরে চলে যাওয়া যায়। হ্যাঁ আপু, এই ড্রেসগুলি কোয়ালিটি অনেক বেশি তো ভালো হবেই, জামা ওনার সালোয়ারটা পর্যন্ত বাদ রাখে নাই, ফুললি একেবারে স্টিচ সালোয়ারটা। আটত্রিশ থাকবে লম্বা, হিপ থাকবে ষোলো, কোমরে ইলাস্টিক। সালোয়ারের পায়ে আবার এখানে খুব সুন্দর করে আপনার লেস ওয়ার্ক করে দেওয়া আছে, জয়েন্ট লেস। দেখেন আপু এই জয়েন্ট লেসটাও দেখতে কত সুন্দর, হ্যাঁ গর্জিয়াস একটা লুক ক্রিয়েট করা হয়েছে। একটু হালকা ডিভাইডেড টাইপের আপু আপনার হচ্ছে গিয়ে ইয়াটা হবে, এই যে সালোয়ারের হচ্ছে গিয়ে মুখটা একটু হালকা ডিভাইডেড টাইপের হবে। মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস যেহেতু ফুললি আপনার পাকিস্তানি সমস্ত লুকটাই আপু রাখা হয়েছে, যেন ফিল হয় যে হ্যাঁ আমি আপনার ইন্সপায়ার্ড ড্রেস না, অরিজিনাল পাকিস্তানি ড্রেসই পরেছি, এরকম যেন ফিল হয়। এই কারণে আপু এভাবে করে সুন্দর করে আপনার রেডি করে দেওয়া হয়েছে। ওকে, সাইজ বললে অর্ডার করতে হবে, সব সাইজে এভেলেবেল আছে, জানি না কতক্ষণ থাকবে। তো এই ড্রেসটা আমি পরে আছি, যদি পছন্দ হয়ে যায় চট করে অর্ডার করে ফেলতে হবে। আচ্ছা, এরপরে আপু আমি নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা আপনার হচ্ছে গিয়ে টরে কালারের মধ্যে আছে। হ্যাঁ, একবারে ম্যাচিং লেস ওয়ার্ক করা, লেসটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। আর এছাড়া মাল্টি কালার সুতার কাজ হওয়াতে দেখতে মনে হয় আরো বেশি ফুটেছে, তাই না আপু? অনেক লাক্সারি, অনেক প্রিমিয়াম। যে পরিমাণ আপু গরমটা পড়ে, এই গরমের ভেতরে জর্জেট ফরজেট ড্রেস অনেক সময় আপু পরে যে বের হওয়া যায় না, রাইট? সো তোমরা এইটা যেমন যে কোনো জায়গায় ক্যারি করতে পারবা, হ্যাঁ, স্মার্ট লুক চলে আসবে। ওড়নাটা আপু আমি বললাম না, তোমার এই ওড়নাটা একেবারে খুব সুন্দর একটা সফট লাইট ওয়েটের মধ্যে, তো পুরো ওড়নাটা তুমি একটা মুঠে নিতে পারবা, এরকম আপু নরম। হ্যাঁ, আর এই যে সালোয়ারটা কটনের মধ্যে, মানে ফুললি আপু লাক্সারি ব্যাপার স্যাপার আছে। তুমি হাতে পেলে চোখ বন্ধ করে তোমার এই জিনিসটা আপু ভালো লাগবে যে না পয়সা দিয়ে আপু মানে টাকা আমার উসুল, এই জিনিসটা তোমরা বলতে বাধ্য হবা। দেখবা আপু তোমরা নিজেরাই আহ দেখা গেছে ইন্সপায়ার্ড ড্রেস গুলি এখন অনেক জায়গায় দেখবা, মার্কেট থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডেড শোরুম গুলিতেও আপু দেখবা সাড়ে তিনের নিচে কোনোভাবে কেউ আপু সেল করে না। এই প্যাটার্নের আমি একটা আইটেম ঈদের মধ্যে সেল করেছিলাম, তোমাদের মনে আছে কিনা? আমার নিজেরও আপু আঠাইশশো সামথিং দিয়ে সেল করা লেগেছে। সেখানে আমি কিন্তু তোমাদেরকে বলছি যে এই ড্রেসটা আমি মানে তোমাদেরকে পঁচিশশো না, তার থেকেও আরো কিছুটা কম প্রাইসে দিয়ে দিব। সবাই বাজেট অনুযায়ী, সবার বাজেট অনুযায়ী হয়ে যাবে, নিয়ে নিতে পারবে। এক্সক্লুসিভ ব্যাপার স্যাপার আপু, আমি কিন্তু কোয়ালিটি সব তোমাদেরকে একবারে খুঁটিনাটি যা যা আমার দেখানো দরকার সব দেখিয়ে দিয়েছি আপু। একবারে ভা পাশ থেকে বলো, উল্টা পাশ থেকে বলো, কালার গুলি বলো, মানে সুপার ক্লাসি একটা লুক দিবে কিন্তু। হ্যাঁ, উন্নত মানের ড্রেস পেতে অবশ্যই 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 আরেকটা ব্লক মেরা নেই। আরেকজনের হচ্ছে গিয়ে ইয়াতে মানে লাইভে আইসা নিজের প্রমোশন শুরু করে দেয়। এরা কিভাবে আসলে বিজনেস প্ল্যান করে আল্লাহ মালুম। যাই হোক, এটা আপু আপনার সালোয়ারটা, হ্যাঁ দেখেন সুন্দর। আর রেডি ড্রেস গুলি হয় কি আপু, দেখা গেছে তারা আছে কোনো প্ল্যান প্রোগ্রাম আছে, একটা ড্রেস মনে করেন যে আনস্টিচ ড্রেস আপনি কিনে এরপরে বানাতে গেলেও তো আপু একটা মানে আপনার একটা খরচের ব্যাপার আছে, ইনস্ট্যান্ট আপনি পরতেও পারছেন না, এরকম একটা ঝামেলা। এটা কিন্তু আপু একবার খুব সুন্দর একটা রানি ম্যাজেন্ডা কালার, লাইক হচ্ছে গিয়ে কি জানো ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুটের যে কালারটা ওইরকম এটার কালারটা সুন্দর জিনিসটা। হ্যাঁ, এইটা হচ্ছে কি আপু আপনার কলা পাতা কালার। এটা না লাইভে আপু লেমন মনে হইতেছে, এটা কিন্তু লেমন ভেবে কেউ অর্ডার করবে না। এই আপুরা আপনারা ওয়াও সুন্দর নাইস কমেন্ট করতে থাকেন, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছে, একটা উইনার আমি নিয়ে নিবো, সমস্যা কি? আপনারা ওয়াও সুন্দর নাইস কমেন্ট করতে থাকেন, বেশি করে রিয়েক্টও দিতে হবে কিন্তু শেয়ারের সাথে সাথে। এইটা দেখেন আপু, এই যে দেখেন এতটা পেটানো জমানো কাজ করে দেওয়া হচ্ছে, ফেব্রিক কোয়ালিটিটা আপু মাশাআল্লাহ আপনাদের বলতে হবে। আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনারা নিজেরাও বলবেন আপু এই প্যাটার্নের ড্রেস আরো চাই। এখন কথা হচ্ছে কি আপু, আমি এগুলি আপনাদেরকে মানে আমি আসলে কালার সোয়াচ দেখে আপু যেই কালার দেখি ওই কালারই আমার ভালো লাগে, বুঝছো? এই কারণে হচ্ছে কি ভালো লাগাইতে লাগাইতে যেমন একসাথে অনেকগুলি কালার করে ফেলা হয়েছে, তো এই কারণে আমার কাছে কোয়ান্টিটিটা কিন্তু আপু কম হবে, ঠিক আছে? এর জন্য বারবার বলছি আপু, তোমাদের কাছে যেইটা বেশি মনে ধরবে তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে দিও, না হলে পরে কিন্তু থাকবে না আপু। আমি প্রত্যেকটা ড্রেস পরে একেবারে তোমাদেরকে ছবি আপলোড করে দিব না, একটু সময় হয়তো বা লাগবে, বাট প্রত্যেকটা ছবি আমি পেজে আপলোড করে দিব না, টেনশনের কোনো কিছু নাই। এইটা আপু দেখো কাঠালি টাইপের কালার, হ্যাঁ এটা মাস্টার্ড কিন্তু না, এটা অ্যাকুরেট কাঠালি টাইপের কালার। এই কালার গুলিও কিন্তু সবাইকে ভালো লাগে। কাজী নিতু আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে আপুরা? শেয়ার কি দিচ্ছ? না দিলে একটু কষ্ট করে আপু শেয়ার দিয়ে দিও। শাম্মী আপু ড্রেসগুলো অনেক সুন্দর, আসলেও আপু অনেক অনেক বেশি সুন্দর। তোমাদের কাছে যে দেখো আপু লাইভেই তো কতটা ভালো লাগছে না, এটা সামনাসামনি যখন এটা কাপড় টেক্সচারটা দেখবা, কাজগুলি তো আরো ভালো করে তুমি ক্লোজ দেখতে পারবা, যখন সামনাসামনি তুমি নিবা তুমি জাস্ট ফিদা হয়ে যাবা আপু, হ্যাঁ একেবারে ফিদা হয়ে যাবা। হাতা আহ হাতা কি ফুল হাতা না আপু? না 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 আপু, এটা হাতা ফুল হাতা হবে না, এগুলি আপু ফোর কোয়ার্টার হাতা হবে। এই যে আপু ফোর কোয়ার্টার হাতা হবে, ঠিক আছে? তবে মানে দেখা গেছে যে তোমার ড্রেসের সাইজ অনুযায়ী হাতাটা কিন্তু একটু লং হবে, ঠিক আছে আপু? যেমন ছেচল্লিশ বডি সাইজের ড্রেস যারা পরবে তাদের তো আপু মানে বডি বা হচ্ছে গিয়ে মানে ধরো যে শরীরের স্ট্রাকচার তো আরেকটু হেলদি না, সেই ক্ষেত্রে ধরো যে তাদের বডি অনুযায়ী আবার হাতাটা কিন্তু ফোর কোয়ার্টারই থাকবে, ঠিক আছে? যেমন আমি যদি ছেচল্লিশ সাইজের একটা ড্রেস পরতাম আমার হাতাটা কিন্তু এখানে নেমে যেত, এই যে ঠিক এখানে নেমে যেত। হ্যাঁ, যখন হচ্ছে একটা ছেচল্লিশ বডি সাইজের মানুষ ছেচল্লিশ সাইজের ড্রেসটা পরবে তখন আবার তার বডি সাইজ অনুযায়ী হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টারই হবে। ওকে, এই হচ্ছে গিয়ে কথা। হোপসো আমি ব্যাপারটা বুঝাইতে পারছি। তো আপু তিনটা সাইজ, সাইজ বলে অর্ডার করতে হবে, এম এল আর এক্সেল হবে। এম পাচ্ছি ছত্রিশ আর আটত্রিশ, এল পাচ্ছি চল্লিশ বিয়াল্লিশ, এক্সেল পাচ্ছি আমরা চৌচল্লিশ ছেচল্লিশ। সাইজ বলে অর্ডার করতে হবে আর একটু ফাস্ট অর্ডার করতে হবে, কারণ কি আমাদের কাছে আপু কোয়ান্টিটি অনেক বেশি করে কিন্তু আপু নাই। হ্যাঁ কালার অনেক পাচ্ছ আর প্রত্যেকটাই সিলেক্টেড কালার। আমি বললাম না, আমি যখন কালার সোয়াচ দেখতেছিলাম আপু, মানে কালার আমি মনে হয় কমাইতেই পারতেছিলাম না, এত পরিমাণ ভালো লাগতেছিল প্রতিটা কালার আপু, ঠিক আছে? প্রজাপতি প্রজাপতি আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এরপরে আপু মানে লাস্ট মনে করো, তারপরেও তো কতগুলি কালার কমাইতে কমাইতে এই যে দেখো আমার অনেকগুলি কালার হয়ে গেল। তো কালার বেশি করতে গিয়ে আপু কোয়ান্টিটিটা আমি যেমন কমায় ফেলছি, কারণ কোয়ান্টিটিটা পরে আপু বেশি আমি করতে পারি নাই। হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপু সমস্যা, এর জন্যই হচ্ছে কি একটু তাড়াহুড়া।
পরে কি আহ পরে পিক দেখে নিব? হ্যাঁ, কোনো সমস্যা নাই। ফোনে সমস্যা করতেছে, লাইভ দেখতে পারছি না। আহারে কি এক জ্বালা না, এত সুন্দর সুন্দর ড্রেস এখনই যদি হয় ফোনের সমস্যা, কেমনটা লাগে বলো। এটা আপু ডিপ একটা বটল গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ ডিপ একটা বটল গ্রিন কালারের মধ্যে। এই প্যাটার্নের আমরা একটা ডিজাইন কিন্তু ঈদের মধ্যে সেল করেছিলাম এই প্যাটার্নের, সেম না, এটাতে আপু অনেক চেঞ্জ আছে। এটার কাজটা তো অনেক সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। এটার থেকে আর একটু হালকা ছিল, আমরা ঈদের মধ্যে সেল করছিলাম, সেটাই আমাদের আঠাইশো সামথিং দিয়ে সেল করার লেগেছে। সেইখানে এটা তো আপু মানে কতগুলি টাকা যে কমে পাচ্ছ। আর এমনিতেও হচ্ছে গিয়ে এই প্যাটার্নের ড্রেস মানে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো আটত্রিশশোর মধ্যে আপু মেইনলি সেল হয় যে কোনো জায়গায়। হ্যাঁ, লাক্সারি কটনের মধ্যে অল ওভারটা এরকম গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, মাল্টি কালার সুতার কাজ, glitter sequence work, lace work করে দেওয়া আছে। তারপরে কি আছে তোমার জয়েন্ট লেস করে দেওয়া আছে, কাট ওয়ার্ক করে দেওয়া আছে। ওড়নাটা আপু অনেক সুন্দর আপু, তোমার চান্দ্রি হাফ সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। লাক্সারি প্যান্টটা সলিড কটনের মধ্যে যে রেডি করে দেওয়া, এই যে জয়েন্ট লেস করে দেওয়া। এটা ডার্ক একটা বটল গ্রিন কালার, যে কাউকে ভালো লাগবে আপু, যে কাউকেই সুন্দর লাগবে ড্রেসগুলি। এছাড়া এই ড্রেসগুলি পরার পরে না প্রত্যেকটারই আপু মানে ইয়া ছবিও সুন্দর আসবে। লাইক তুমি কোথাও গিয়েছো আর এই ড্রেসটা পরে ঘুরতে বের হয়েছো, ছবি টবি তুলি না আমরা এদিক সেদিক গেলে ছবি তুলবো না, ছবিতেও সুন্দর আসবে এগুলি, অনেক সুন্দর। Thank you so much. আহ Suraiya আপু লিখছে ওয়াও, ওকে। অর্থি আপু ওয়ালাইকুম আসসালাম, beautiful, thank you so much. Nafi আপু, আপু অর্ডার করে কি করব, চার পাঁচ দিন হলো তিনটা থ্রি পিস অর্ডার করছি, কোনো খবর নেই। আপু আপনি কি মেমো দেয় নাই এখনো? মঞ্জু আরা ইসলাম, আপনাকে কি মেমো দেয় নাই আপু? আমাদের তো আজকে মোটামুটি বলতে গেলে হচ্ছে কি সবারই সব সবারই তো না, এখনো তো পেন্ডিং আজকে আর ইয়া নেই, সবারই তো আপু মেমো দিয়ে দেওয়া হয়েছে। আপনাকে কি এখনো মেমো দেয় নাই নাকি মেমো দিয়েছে? যদি আপু মেমো দিয়ে থাকে তার মধ্যে তার মানে তো আমরা আপু পাঠায় দিচ্ছি, ঠিক আছে? মেমো দেওয়ার আমাদের কাজ আপু আপনাদের প্রোডাক্টগুলি সুন্দর করে রেডি টেডি করে চেক করে প্যাকিং করে মেমো করে পাঠায় দেওয়া। এরপরে কিন্তু আপু আমরা মানে আপনারা যেরকম আটকায় থাকেন চেয়ে থাকেন কুরিয়ার কোম্পানির দিকে, আমরাও তাকায় থাকি আপু কুরিয়ার কোম্পানির দিকে। কারণ ঢাকায় যদি হয় সেই ক্ষেত্রে আমাদের নিজস্ব লোক এখন আছে আপু, আমাদের সেই লোক দিয়েই আমরা ডেলিভারিটা করাই দেই, ইনস্ট্যান্ট হচ্ছে গিয়ে হয় বা হচ্ছে গিয়ে যার যখন মানে সুবিধা অনুযায়ী হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট লাগবে ইনস্ট্যান্টই আমরা দেওয়ার ব্যবস্থা করে দিই। কিন্তু ঢাকার বাইরে যদি হয় সেখানে তো আপু আমরা নিজস্ব লোক দিতে পারবো না, তাই না? আমি কেন আপু, আরো আমার থেকে মনে করেন যে দশ ডাবল বড় যেসব পেজ ওনার আছে তারাও আপু দিতে পারবে না, ঠিক আছে? আলটিমেটলি হচ্ছে একটা কুরিয়ার কোম্পানি দুইটা কুরিয়ার কোম্পানির উপর নির্ভর করে থাকতে হবে। এখন কুরিয়ার কোম্পানি থেকে যদি আপু ধরেন যে কোনো কিছুতে ওরা যদি লেট করে, সেই ক্ষেত্রে আপু আপনারা যেরকম ওয়েট করে তাকায় থাকেন ওদিকে, আমরাও তো ওদের দিকেই আপু তাকায় থাকি। থার্ড পার্টি কোম্পানিকে আমি তো ডিল মানে আমি ডিল করতেছি ঠিকই, বাট আমি তো আমার মন মতো করে তাদেরকে ঘোরাতে পারবো না। তবে হ্যাঁ, আপনারা যদি কমপ্লেন জেনারেট করে সেই ক্ষেত্রে আমরা কমপ্লেনটা দিতে পারবো, হ্যাঁ, যেন হচ্ছে কি পরবর্তীতে এরকম ঝামেলা না হয়, এই হচ্ছে গিয়ে কথা আপু। আর যদি মেমো দিক আপনাকে যদি এখন পর্যন্ত মেমো না দিয়ে থাকে, তাহলে এখন পর্যন্ত তো আপু রাত শেষ হয় নাই, এখন পর্যন্ত অফিস আমাদের খোলা আছে, দেখবেন যে মেমো পেয়েও গিয়েছেন আপনারা। আজকে মেমো সবাইকে মোটামুটি মানে মোটামুটি কি একবারে সবাইকেই আপু আলহামদুলিল্লাহ, যাদের যাদের অর্ডার ছিল প্রিভিয়াস সময়ে বা আজকেও যারা যারা অর্ডার করেছে আজকে একবারে মেমো আমরা দিয়ে দিচ্ছি, কাল পরশুর মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্ট, ঠিক আছে? বা শনিবারের মধ্যে রবিবারের মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্ট আপনারা সবাই ঢাকার বাইরে পর্যন্ত সব আপুরা পেয়ে যাবেন ইনশাল্লাহ, টেনশনের কোনো কিছু নাই। তো এখন কথা হচ্ছে কি আপু, মাথা থাকলে আপু ব্যথা হবেই, তাই বলে মাথা ব্যথা বলে কিন্তু আপু মাথাটা কেটে ফেলা যাবে না, তাহলে তো আমরা বাঁচবই না, রাইট? তো এখানে হচ্ছে এই কথা, একটু পেশেন্ট থাকতে হবে পাখি আপুরা। এত কষ্ট করতেছি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্যই তো, তাই না? বিশ্বাস করবেন আজকে আমার সকাল থেকে শরীরটা অনেক খারাপ, অনেক খারাপ। আমি কিভাবে যে সারাটা দিন আপু অফিস করতেছি বা কিভাবে যে কাজ করতেছি আমারটা আমি বুঝতেছি, আপনাদেরকে কিন্তু আমি একটু বোঝানোর চেষ্টাও করতেছি না যে আমার শরীরটা খারাপ। হ্যাঁ, তো আপু এত কষ্ট করতেছি আপনাদেরকে প্রোডাক্ট দিব এই কারণেই তো আপু, সার্ভিস দেওয়ার জন্যই তো, রাইট? তো একটু জাস্ট আপু কনসিডার করবেন কেমন। ঢাকার বাহিরে তো আমাদের হাত নাই, ঢাকায় হলে কোনো সমস্যা নেই, আপনি আজকে অর্ডার করে বলবেন যে আপু কালকে আমাকে প্লিজ যেমনি হোক ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবো, আমরা তাই করে দিতে পারবো। জাস্ট আমি স্পেসিফিক সময়টা বলতে পারবো না, কারণ রোড ঘাটের ব্যাপার না আপু, না হয় না হয় না, রোড ঘাটের একটা ব্যাপার না, একটু ঝামেলা হয়।
না, টাইম টাইম বলে টাইম ওখানে।
আচ্ছা, আহ এই হচ্ছে গিয়ে কথা। না আপু দেয়নি একটা, উম তাও অর্ডার করছি। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই মঞ্জুরা ইসলাম আপু, আমি তোমার হচ্ছে গিয়ে ব্যাপারটা আমি অলরেডি জানিয়েছি, হ্যাঁ ওরা দেখছে, তোমাকে এখনই রিপ্লাই দিবে। তোমার ব্যবহার খুব ভালো, সুন্দর লাগে, thank you so much আপু, thank you so much. একটু জাস্ট ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবা আপু, কিছু জিনিস যদি একটু উঁচু নিচু হয়ে যায় প্লিজ, হ্যাঁ একটু জাস্ট কনসিডার কইরো। আমি জানি অনেক তোমরা আমাকে সাপোর্ট করছো, অনেক কনসিডার করছো, একটু আপু দেখো। আচ্ছা, এটা আপু অনিয়ন কালার, এটা এমন একটা কালার আমার মেয়েকে যদি পরাই ওকেও ভালো লাগবে, এটা এমন একটা কালার আমি পরলেও ভালো লাগবে, আমার মাকেও যদি পরাই তাকেও মানাবে। কালারটাই আপু এরকম, সব বয়সের মানুষের সাথে সুন্দর মিশে মিলেমিশে একাকার হয়ে যায়। আর এটার না আপু ড্রেসগুলির লুকটাই এমন, যে আসলে মানে কোনটা রেখে কোনটা নেবেন। যেমন ডিজাইন সুন্দর তেমনি আপু কালার গুলি স্ট্যান্ডার্ড না আপু বলো। এই কালারটা যেমন, এই কালারটা আমি যখন ভাঁজ করা অবস্থায় দেখেছি তখনও কিন্তু আমি এই কালারটার কথা বলেছি, এখনো আবারও বলছি আপু এটা সুপার স্ট্যান্ডার্ড। ওকে, এই যে দেখো এভাবে করে সুন্দর লেস ওয়ার্ক তো থাকছে, অল ওভারটাতে এমব্রয়ডারি ওয়ার্ক, ম্যাচিং সুতার গ্লিটার সিকোয়েন্স, আবার মাল্টি কালার সুতার ওয়ার্কও থাকছে। আচ্ছা, এত ভারী গর্জিয়াস কাজ আপুদের মনে হতে পারে জাল্লা গরম হবে নাকি? না আপু, গরম লাগবে না, এটা কাপড়ের টেক্সচারটাই অনেক ভালো, অনেক ভালো। ওনার মধ্যে কাজ করে না পাখি আপু, ওনার মধ্যে কাজ করে না, ওনাটা জাস্ট ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে লাইট ওয়েটের মধ্যে, পুরো জামাটার মধ্যে গর্জিয়াস। আপু এত ঘন করে গর্জিয়াস করে ড্রেসে কাজ করার পর অন্যায় যদি আপু এমব্রয়ডারি থাকে তখন তো মেনটেন করাটা আপু কষ্ট হয়ে যাবে, দেখতে অত একটা ভালো লাগবে না। তো এই হচ্ছে এই কথা। আমি আপু মোটামুটি হচ্ছে কি আমাদের এটা মারিয়াবির ইন্সপায়ার্ড তো, তো ওই ড্রেসটার মধ্যে যেভাবে করে কাজটা আছে, যেভাবে যা যেই লুকটা আছে সেই লুক দিয়ে এটা করা হয়েছে। আমরা এক্সট্রা করে কোনো মডিফাই টডিফাই কোনো কিছু করি নাই, হুবহু সেম ওরকম করেই করেছি। ওকে আপু, চারটা ড্রেস আজকে হাতে পেয়েছি, এক কথায় অসাধারণ। Thank you so much, thank you so much আপু, তোমার হাসি, <laughs> thank you so much Sadia আপু, thank you so much. আচ্ছা সাইজ বলো আপু, সাইজ হ্যাঁ বলে দিচ্ছি আপু, আমি দুইশো দশ টাকা বিকাশ করছি। হ্যাঁ আপু একটু একটু সময় দেন, রিপ্লাই দিবে। আজকে হচ্ছে কি আপু, মানে আমরা না রিপ্লাই দিচ্ছি ঠিকই, সম্ভবত ফেসবুকে কোনো আপডেটের কাজ চলতেছে, ঠিক আছে, যার কারণে আমরা রিপ্লাই দিচ্ছি, রিপ্লাই গুলি যাচ্ছে না আপু। এটা দুপুর থেকে শুরু হয়েছে, তো কাস্টমাররা যারা যারা ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রেখেছে তাদেরকে আমরা ফোনে কথা বলে দেন হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলি ডেলিভার করার ব্যবস্থা করতেছি, রেডি করার ব্যবস্থাগুলি করতেছি। একটু সময় দিও আপু, দেখবা যে ঠিকই রিপ্লাই পেয়ে যাবা। হ্যাঁ, এটা হচ্ছে কি ফেসবুকের কত দিক থেকে ঝামেলা যে হইতেছে আপু, পরশুদিন অনেকগুলো গোল্ড অর্ডার করছি, ওরে আল্লাহ। ঢাকার আচ্ছা ঢাকার থেকে উম আমার এক আপুর জন্য, কিন্তু একজোড়া চুড়ি ভুল দিয়ে দিয়েছে তোমার মডারেটররা। আচ্ছা আসমা আপু একটু কষ্ট করে ইনবক্সে নক দাও না, বা আমি তোমার একটা ছবি তুলে রাখতেছি, সমস্যা নাই, সঠিকটা পাঠাই দিবে। হুম, ক্লিয়ার হয়েছে? আচ্ছা তারপর আমি একটা ছবি তুলে, যদি বাই চান্স মিস হয়ে যায়, এক মিনিট আপু। উম তোমার ড্রেস মানে wow, thank you so much, thank you so much. দুপুরের লাইভের কাফতানগুলো সুন্দর ছিল, thank you so much. আচ্ছা আমি না আপু এখন কিন্তু উইনার নিয়ে নিব। হ্যাঁ আমি এখন উইনার নিয়ে নিব। এই ড্রেসটা যার চাই অর্ডার করে ফেলো। আবারও বলছি আপু, সাইজ থাকবে টোটাল তিনটা, তিনটা সাইজের ভিতরে ছয় সাইজের অর্ডার আমরা নিতে পারবো। হ্যাঁ, এম এল XL. এটার কালারটা দেখেছো আপু, সিলভার গ্রে টাইপের কালার রেখে দিচ্ছি। M L X L. M A আপু আটত্রিশ চল্লিশ পাবা, এল এ আপু চল্লিশ বিয়াল্লিশ পাবা, XL এ আপু চৌচল্লিশ ছেচল্লিশ পাবা। হ্যাঁ, সাইজ বলে অর্ডার করবা। লম্বাটা আপু চৌচল ইয়ার লম্বাটা আপু পাঁচচল্লিশের মতো হবে, ড্রেসের লম্বাটা পাঁচচল্লিশ হবে, হাতাটা ফোর কোয়ার্টার হবে। ওকে, ব্ল্যাক, উফ কি লাগতেছে রে ভাই, ব্ল্যাকে কি শুধু শুধু আমরা আটকাই প্রত্যেকটা মানুষ বলো, ছেলে মেয়ে বুড়া ছোড়া সবই হচ্ছে গিয়ে আমরা ব্ল্যাকের মধ্যে আটকাই, কারণ ব্ল্যাকে আসলে যে কোনো ড্রেস শাড়ি মানে যে কোনো কাপড়ই ব্ল্যাকে ভালো লাগে। আর তার মধ্যে হচ্ছে গিয়ে এই আমি তো একটা জিনিস মিস করে ফেলছি, হাই হাই ড্রেসের তো হচ্ছে গিয়ে ব্যাক পার্টেও কাজ আছে, দেখছো আমি একটা ড্রেসও দেখাই নাই, এই মাত্র এখন আপু চোখে পড়লো। পুরো ড্রেসের ফ্রন্ট পার্টে তো আমরা গর্জিয়াস কাজ দেখছি, ড্রেসের ব্যাক পার্টেও কিন্তু আবার একটা সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের এরকম প্যানেল কাজ কিন্তু করে দেওয়া আছে, সেই সাথে অল ওভার হাতার মধ্যে আপু খুব সুন্দর লাক্সারি একটা প্রিমিয়াম কটনের মধ্যে আপু পাচ্ছ। আর তোমরা একবার ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজের আপুরো পাবা। ড্রেসের লম্বাটা পাঁচচল্লিশ, হাতাটা ফোর কোয়ার্টার, আর ইনার টিনার পরতে হবে না, ওয়াশও রেস্ট্রিকশনে। খুব সুন্দর ড্রেসগুলি, অনেক বেশি লাক্সারি, অনেক বেশি প্রিটি। ওড়নাটা আপু তোমার হচ্ছে গিয়ে চান্দেরি হাফ সিল্কের মধ্যে, লাক্সারিটা ফুলে থাকবে না, সুপার সফট মিশে থাকবে শরীরের সাথে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ফোর ডি ডিজিটাল, সেই সাথে আপু তোমার কাতান জরি সুতার ওয়ার্কও করে দেওয়া আছে। প্যান্টটা সলিড কটনের মধ্যে, প্যান্টের কোমরে ইলাস্টিক হিপ থাকবে ষোলো, প্যান্টের লম্বাটা আটত্রিশ, আর প্যান্টের পায়েও কিন্তু আপু এরকম জয়েন্ট লেস করে সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, ঠিক আছে। এটা আপু ড্রেসের অল ওভার লুকটা, অনেকগুলি কালার দেখাইলাম, যেই কয়টা ড্রেস নাও আপু মানে ইন্সপায়ার্ড ড্রেসও আমি যেমনটা বলেছি বত্রিশ থেকে মোটামুটি আহ পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত, আটত্রিশশো পর্যন্ত আপু ড্রেসগুলির দাম হয়ে থাকে। হ্যাঁ, তো আমরা তোমাদেরকে বলেছি পঁচিশশো টাকাও না, তার থেকেও অনেক কমে দিব। যেই কজন আপু অর্ডার করবা সবার জন্য, এখানে যেই কয়টা ড্রেস আমি দেখাইছি যেটাই অর্ডার করো সেটাই তোমাদের জন্য ধরে দিচ্ছি মাত্র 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 তেইশশো পঞ্চাশ টাকা। যদি পছন্দ হয় ইনবক্স করবা, যে কোনো ড্রেসের সাথে এটা আপু মেলাবা না, কারণ এটার মানে কোয়ালিটিটাই একেবারে ভিন্ন। হ্যাঁ আপু, তো তোমার হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকায় আপু পাচ্ছ। সাইজ বলে অর্ডার করতে হবে, খুব সুন্দর স্মার্ট আর এলিগেন্ট একটা লুক দিবে যেমনটা আমি বলেছি। আচ্ছা, আমি একটা সুন্দর লং মফ চেন পরেছি, এই মফ চেনটা না যেটার সাথে পরি সেটার সাথেই ভালো লাগে কিন্তু। তো এই লং মফ চেনটার সাথে এক জোড়া কানের দুলও আছে আটশো পঞ্চাশ টাকা। হাতে অনেকগুলি আংটি পরে আছি, এই ফিঙ্গার রিং গুলি আপু চার পাঁচ আনা ওজনের স্বর্ণের মতো একটা লুক দিবে। এই আংটিগুলি আপু পার পিস তিনশো পঞ্চাশ টাকা, অ্যাডজাস্টেবল হবে, যে কোনো আঙুলে যে কেউ পরে ফেলতে পারবা। ভালো লাগলে অর্ডার করবা, রাফ ইউজও করতে পারবা, তোলা তোলাও পরতে পারবা, স্বর্ণের সাথে মিলেও যদি পরো এগুলিও স্বর্ণেই মনে হবে। আর সেই সাথে আপু দেখো আমি অ্যাডজাস্টেবল এক জোড়া চুড়ি পরে আছি, এই চুড়ি জোড়া আপু তিনশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমার জুয়েলারির সব ঘটনা বলে দিলাম। অর্ডার করে দিও কে কোনটা নিবা। আমি একটা লেজার কাট চেন পরেছি দুশো নব্বই টাকা লেজার কাট চেনটা, ঠিক আছে। আর ড্রেস, প্রতিটা ড্রেসই তেইশশো পঞ্চাশ, যেটা চাও অর্ডার করে দিও, সাইজ অর্ডার করবো। যেমন আপু আমি ছত্রিশ ড্রেসও পরি, আটত্রিশ ড্রেসও পরি, বাট এটা কিন্তু আপু আমি চল্লিশ পরেছি। দেখো লুজ ফিটিংস আছে, হ্যাঁ লুজ ফিটিংস কিন্তু আছে। আর চল্লিশ যে পরেছি দেখতে কিন্তু আপু খারাপ বা উইয়ার্ড লাগতেছে না, তাই না? তো আপু দেখা গেছে যে তোমরা হচ্ছে কি এই ড্রেসগুলি কি পাকিস্তানি ড্রেসগুলি একটু লুজ ফিটিংস পরলেই বেশি সুন্দর লাগে। তারপরও প্রবলেম নাই, সাইজ তো আছে, সাইজ বলে অর্ডার করবো, আমরা পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে আপু। লাইট কালার গুলো একরকম সুন্দর, ডিপ কালার গুলো আরেক রকম সুন্দর। আমি একটা উইনার নিয়ে নিই মোবাইল স্ক্রিনে, সবাই লাস্টে যে থাকবে উইনার, সে যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে। দেখি কি আছে। মাহফুজুর রহমান আপু thank you year thank you so much সবাইকে এত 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 করে কমেন্ট করার জন্য। আর উইনার হয়েছে মাহফুজুর রহমান আপু, কংগ্রাচুলেশন, সুন্দর থেকে উইনার হয়ে গিয়েছে আপু, দুইশো টাকা গিফট ভাউচার পাচ্ছে। কিছুক্ষণ সময় দিও, আমি অল্প কিছুক্ষণের মধ্যে পিকচার গুলো আপলোড করেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রেকর্ডেড লাইভটা বেশি করে রিয়েক্ট আর শেয়ার দিয়ে দিও। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।